নোয়াখালী জেলা শহর মাইজদী থেকে ৪০ কিলোমিটার দূরে সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়নের চরমজিদ ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে একই পরিবারের ৪ প্রতিবন্ধী সন্তানকে নিয়ে অসহায় হয়ে মানবেতর জীবনযাপন করছে এক বিধবা নারী মিনারা বেগম। তার স্বামী শামসুল হক ২০০২ সালে মৃত্যুবরণ করেন। তার ৫ ছেলেমেয়ের মধ্যে ৪ জনই জন্মের পর স্বাভাবিক জীবনযাপনের পর ৭ বছর পার হতেই ভাগ্যের নির্মম পরিহাসে রাশেদ, জামশেদ, আমজাদ ও শারমিন আক্তারের জ্বর ও খিঁচুনি এসে শরীরের বিভিন্ন অঙ্গ বাঁকা হয়ে প্রতিবন্ধী হয়ে পড়ে। চারজনের শরীরেই কোনো না কোনো অংশ অচল। ৯ জানুয়ারি সরজমিনে গিয়ে দেখা যায়, জনাকীর্ণ একটি ঘরে বসবাস করেন ৪ প্রতিবন্ধী ভাই বোন। তাদের দেখাশোনা করার জন্য আছেন বৃদ্ধা মা ও নানি। পরিবারের ৩ ছেলে ও এক মেয়ে বয়স বাড়ার সাথে সাথে শারীরিক সক্ষমতা হারিয়েছেন। যেখানে সমবয়সী তরুণ তরুণীরা পরিবারের হাল ধরে, সেখানে সে চারজন নিত্যদিনের কাজের জন্যই অন্যের ওপর নির্ভরশীল। তারা কী রোগে আক্রান্ত জানা নেই পরিবার ও সমাজের কারো। অশ্রুভেজা চোখে সন্তানদের মা বলেন, নিজের চোখের সামনে ছেলে মেয়েগুলো পঙ্গু হয়ে পড়ে, এটা সহ্য করা কঠিন। তাদের বাবা ২০০২ সালে মৃত্যুবরণ করেন। মেজ ছেলেকে বহু কষ্টে এইচএসসি পাশ করাই। বড় মেয়ে স্বাভাবিকভাবে বেড়ে ওঠায় তাকে বিয়ে দিতে সক্ষম হই। বাকি চারজনই অবিবাহিত। সরকারি প্রতিবন্ধী ভাতা আর মেজ ছেলের একটি ছোট দোকানের সামান্য আয় আর ভাতার টাকায় চাল কিনলে ডাল কেনা যায় না। অতি কষ্টে দিন কাটছে। আমি আর কতদিন বাঁচব? আমি মারা গেলে এই অসহায় মানুষগুলোর দেখাশোনা কে করবে? বসত ঘরটির অবস্থাও নড়বড়ে। বৃষ্টি হলে চাল দিয়ে পানি পড়ে। পরিবারটির দাবি, অন্তত একটি টেকসই আয়ের উৎস ও উন্নত চিকিৎসার জন্য যেন সরকার ও বিত্তবানরা সহায়তার হাত বাড়িয়ে দেন। এই বিষয়ে সুবর্ণচর উপজেলার নির্বাহী কর্মকর্তা আকিব ওসমানের সাথে বক্তব্য নেওয়ার জন্য উনার দপ্তরে গেলে উনাকে পাওয়া যায়নি। মুঠোফোনে তিনি প্রতিবেদককে বলেন, আমি অফিসের কাজে বাহিরে আছি, বিষয়টি আপনার মাধ্যমে আমরা শুনতে পারলাম। বিষয়টি শুনে আমি মর্মাহিত ও দুঃখ প্রকাশ করছি। আমি অতি শীঘ্রই সরজমিনে গিয়ে তাদের দেখে আসব এবং তাদের সুচিকিৎসা ও অন্যান্য সহকারী সকল সুবিধা নিশ্চিত করার সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করব।
আসলে আমাদের ইনকাম বলতে আমরা তো সবাই আমরা শারীরিকভাবে আসলে অসুস্থ, কেউ তেমনভাবে স্বাভাবিকভাবে চলতে পারি না। তারপরেও অনেক কষ্ট করি, ছোটোখাটো একটা দোকান করি। এই দোকানের ইনকাম অল্প স্বল্প হইলেও মানে এগুলা দিয়ে প্রায় ৮-৯ জন মানুষের সংসার চালাতে হয়। আমার অনেক কষ্ট হয়, অনেক হিমশিম খাইতে হয়। তারপরেও কিন্তু আমাকে মানে ওনাদেরকে মানে চালাতে হয়, সংসারটা চালাতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়।
পুঁজি অনেক।
অত্যন্ত মানবতর মানে জীবনযাপন করা লাগে অনেক সময়।
পুঁজি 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 কেমন আছে?
আমার চারটা ছেলে মেয়ে প্রতিবন্ধী, আমার মা আছে, শাশুড়ি আছে। আমি কত কষ্ট করি জীবন যেমন। আমার ছেলে একটা দোকান করি, এ যেনে হেনে দিনটা কাটাইতে আছে। দোকানেরও ধরুন এত মাল মিরকা নাই, কোনো সহযোগিতা আমরা পাইতেছি না। এইভাবে তো চলতো না। আমিও অনগা অসুস্থ হয়ে যে আমার ছেলে মেয়ে, আমি যদি আজ দুই চোখ কাড়ি কাল যেন আমার ছেলে মেয়েরা টানি নিব সেই মানুষও নেই।
আসলে এখানে জামশেদ তাদের বাড়িতে এসে আসলে যেটা দেখেছি অত্যন্ত হৃদয় বিদারক। মানে আমি আসলে নিজে স্থির থাকতে পারছি না। আমি একজন সচেতন নাগরিক হিসাবে এদেশের অনেক বড় লোক আছে বা বিত্তবানরা আছেন, তারা এই পরিবারের পাশে দাঁড়াবেন, আমি এটুকুই কামনা করি। এই এলাকায় অনেক বিত্তবান আছে আমার জানা মতে। আমি সবাইকে বলবো, অনুরোধ করব, এই পরিবারের সাথে এসে দাঁড়ান, একটু সহমর্মিতার হাত বাড়িয়ে দিন, তাহলে একটা পরিবার অন্তত খেয়ে দিয়ে হয়তো আপনাদের উসিলাই বাঁচতে পারবে।
রিপোর্ট করেছেন নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ সুমন ভুইয়া, NNTV।